মুসলমান কেন এই হিন্দুদের দুর্গাপূজায় যায়?
মুসলমান কেন হিন্দুদের দুর্গা পূজায় যায়?
হিন্দুরা তো কোনোদিন আমাদের কাছে এসে গরু জবাই করলো না, কুরবানি ঈদ উৎসব পালন করলো না।
হিন্দুরা তো কোনদিন আমাদের কাছে এসে গরু জবাই করলো না, কুরবানি ঈদ উৎসব পালন করলো না।
তাহলে আমরা কেমন মুসলমান যে মুসলমানত্বকে বজায় না রেখে আমরা হিন্দুত্বকে সাবাস দেওয়ার জন্য, বাহবা দেওয়ার জন্য আমরা সেখানে যাই।
আমরা কেমন মুসলমান যে বজায় না রেখে আমরা
এই জন্য মুসলমানদের ইতিহাস ভুলে গেলে চলবে না।
ভুলে গেলে চলবে না।
আপনাদের ব্যবহার ঠিক করুন, উত্তম নৈতিকতা এবং ভদ্রতা অবলম্বন করুন।
আপনাদের ব্যবহার ভদ্রতা দুর্গা পূজায় যাওয়া একদম
কারণ দুর্গাপূজায় যাওয়া মুসলমানদের জন্য একদম যাওয়াই যাবে না।
যাওয়াই যাবে।
সেখানে গেলে অনেক যারা দুর্গাপূজা করে সেখানে অনেক অনেক যেগুলো কোরআন হাদিসে হারাম আছে।
সেখানে গেলে অনেক যারা সেখানে অনেক অনেক কোরআন হাদিসে হারাম।
এই জন্য অবশ্যই আমাদের দুর্গাপূজায় যাওয়া একদম চলবে না।
এই জন্য অবশ্যই
কিন্তু অনেক নেতা দেখা যায়, এই নেতারা বলে যে ধর্ম যার যার উৎসব সবার।
একদম চলবে। অনেক নেতা দেখা যায়
এই কথাটা কোরআনে নাই, হাদিসে নাই। কিন্তু কিছু কিছু নেতা বলে যে ধর্ম যার যার উৎসব সবার।
হাদিসে নাই, কিছু বলে
তাহলে আমি আপনাদের বলি, ধর্ম যার যার যদি উৎসব সবার হয়, তাহলে চাকরি যার যার বেতন সবার।
তাহলে আমি আপনাদের বলি, যার যার সবার।
এই জিনিসটা কি বাংলার পার্লামেন্টে বাস্তবায়ন করতে পারবে?
এই জিনিসটা কি বাংলা
কথা বলেন ঠিক না বেঠিক? কোনোদিন বাস্তবায়ন করতে পারবে না। যদি বলে যেদিন এই বাংলার পার্লামেন্টে, এই পৃথিবীর পার্লামেন্টে আইন পাস হবে যে চাকরি যার যার বেতন সবার, এই জিনিসটা যদি হয় তাহলে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা ঠিক আছে।
পারবে না। বাংলার পার্লামেন্টে আইন পাস হবে, এই জিনিসটা হয় তাহলে সবার, এই কথাটা ঠিক আছে।
এই জন্য মুসলিম ভাই ভাইদেরকে বলবো, ইমান কিন্তু এমনিতে নষ্ট হয়েছে, আর ইমান কিন্তু আমাদের মধ্যে নাই।
ভাই ভাইদেরকে হয়েছে, আর কিন্তু আমাদের এই জন্য
এই জন্য কবি বলে, হাম মুসলমানি হি মগর হাম মুসলমানি নেহি, উম্মতে মুহাম্মদি হাই সুন্নতে রসুল নেহি। হাম মুসলমানি হি মগর হাম মুসলমানি নেহি, উম্মতে মুহাম্মদি হাই সুন্নতে রসুল নেহি। আমরা শুধু দাবি করি মুসলমান মুসলমান বলে দাবি করি, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের ভেতরে মুসলমানিত্ব নাই, আমাদের ভেতরে কি নাই?
আমাদের মুসলমান
ইসলাম ধর্ম নাই।
ইসলাম
আজকাল মানুষের দিকে তাকালে মানুষের পোশাক আজকে সুন্দর হয়েছে, আজ মানুষের বাসা বাড়ির দিকে তাকালে বিল্ডিং এর ওপর বিল্ডিং হয়েছে, আজ মানুষের টাকার দিকে তাকালে টাকার অভাব নাই, টাকার ওপর টাকা হয়েছে, বিল্ডিং হয়েছে, গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, নারী হয়েছে, কিন্তু একটা জিনিসের অভাব, সেই জিনিসটা না হলে ইমান।
মানুষের দিকে আজ টাকার অভাব নাই, বাড়ি হয়েছে,
এই ইমানের কারণে মুসলমানরা আজ দেশ বিদেশে নির্যাতনের শিকার। এই জন্য তৌহিদি জনতা এবং ইসলাম প্রিয় ভাইদেরকে বলবো, খবরদার, দুর্গাপূজায় যাওয়া যাবে না।
কত পূজা আছে হিন্দু ভাইরা আপনারা পূজা করেন, সরস্বতী পূজা, শিব পূজা, কালী পূজা, গণেশ পূজা, লক্ষ্মী পূজা, শ্যামা পূজা, এরপর হরে কৃষ্ণ হরে রাম দুর্গা পূজা। এই যে দুর্গা পূজা আমরা করছেন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু বৈধ পন্থায় যতগুলো করা যায় সব কিছু করতে কোনো বাধা নেই, এজন্য আমি একটা
কোনো বাধা নেই। এজন্য আমি একটা
ইন্ডিয়ার একটা জমিদার বাবুর দৃষ্টান্ত বলবো। এই জমিদার বাবু দেখুন, জমিদার বাবু বলে যে ষাট থেকে সত্তর বয়স হলো, ষাট থেকে সত্তর বছর বয়স হলো আমার, আমি হিন্দু, কিন্তু ভগবানকে দেখতে পাইলাম না।
জমিদার বাবু জমিদার বাবু বলে ষাট থেকে সত্তর বছর বয়স হলো আমার, ভগবান
তার ইচ্ছা, মনের কল্পনা জল্পনা যে আমি ভগবানকে না দেখা পর্যন্ত হিন্দু ধর্মে থাকবো না।
যে আমি না দেখা পর্যন্ত
যদি ভগবান দেখাইতে পারে তাহলে আমি হিন্দু ধর্ম থাকবো, আর ভগবান না দেখতে পারলে আমি কোথায় হিন্দু ধর্মে থাকবো না।
ভগবান দেখাইতে পারে ভগবান না দেখতে পারলে আমি কোথায় হিন্দু ধর্মে থাকবো না, এই জমিদার বাবু
এই জমিদার বাবু ভগবান দেখার জন্য ইন্ডিয়ার মধ্যে একটা জায়গা আছে, সেই জায়গার নাম হলো মথুরা।
ভগবান দেখার জন্য সেই জায়গার নাম হলো মথুরা।
এই মথুরার মন্দিরের একটা ঠাকুরকে বলল, ও ঠাকুর, আমি তো পঞ্চাশ থেকে ষাট বছর বয়স হয়ে গেল, আজ পর্যন্ত ভগবান দেখতে পাইলাম না।
এই মথুরার ঠাকুরকে বলল, ঠাকুর আমি বয়স হয়ে গেল, আজ ভগবান দেখতে পাই আমাকে ভগবান হিন্দু ধর্ম আর দেখাতে
আমাকে যদি ভগবান দেখাতে পারো তাহলে আমি হিন্দু ধর্মে থাকব, আর যদি ভগবান দেখাতে না পারো তাহলে হিন্দু ধর্ম থেকে আমি বাইর হয়ে চলে যাব।
বাইর হয়ে চলে যাব।
আমার ভাইরা আমার, ওই ঠাকুর বলে, মন্দিরের ঠাকুর বলে আসুন ভেতরে।
আমার ভাইরা আমার, ওই ঠাকুর বলে, ঠাকুর বলে আসুন ভেতরে।
ওই ঠাকুর দা সেই জমিদার বাবুকে নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলেন।
ওই ঠাকুর দা বাবুকে নিয়ে ভেতরে এই মন্দিরের ভেতরে প্রবেশ করে দেখেন বিশাল বিশাল মূর্তি দেখা যায়।
এই মন্দিরের ভেতরে প্রবেশ করেন, গিয়ে দেখেন বিশাল বিশাল মূর্তি দেখা যায়। যখন মূর্তি দেখতে পেলেন, মূর্তি দেখার পরে ওই ঠাকুর বলছে, এই যে জমিদার বাবু, সে সে কি দেখছেন?
মূর্তি দেখতে পেলেন, মূর্তি দেখার পরে ঠাকুর বলছে, এই যে
এই যে মূর্তি দেখা যায়, এই মূর্তি হলো আমাদের ভগবান।
এই যে এই মূর্তি
নাউজুবিল্লাহ বলেন। জমিদার বাবু, আরে এই মূর্তি তো আমি ছোট্টবেলায় থেকে দেখে এসেছি, এই মূর্তি কোনোদিন ভগবান হতে পারে না।
জমিদার বাবু এই মূর্তি ছোট্টবেলা থেকে দেখে এসেছে, ভগবান হতে পারেন।
এরপরে সন্ধান করতে করতে আবার চলে গেল ইন্ডিয়াতে একটা জায়গা আছে, সেই জায়গার নাম হলো কাশিয়া।
করতে আবার চলে গেল। নাম হলো কাশিয়া।
এই কাশিয়াতে চলে গেছে।
এই কাশিয়াতে চলে গেছে।
কাশিয়াতে যাবার পরে একটা ব্রাহ্মণের সাথে দেখা।
কাশিয়াতে যাওয়ার ব্রাহ্মণের সাথে দেখা।
ব্রাহ্মণকে বলল, ষাট থেকে সত্তর বছর হয়ে গেল, আমি কত পূজা করলাম, সরস্বতী পূজা করলাম, শিব পূজা করলাম, কালী পূজা করলাম, গণেশ পূজা করলাম, লক্ষ্মী পূজা করলাম, শ্যামা পূজা করলাম, এরপর হরে কৃষ্ণ হরে রাম দুর্গা পূজা করলাম, কিন্তু আজ পর্যন্ত ভগবানকে দেখতে পাইলাম না।
ব্রাহ্মণকে সত্তর বছর হয়ে আমি কত পূজা করলাম, সরস্বতী কালী পূজা করলাম, গণেশ পূজা শ্যামা পূজা করলাম, কিন্তু আজ পর্যন্ত দেখতে পাইলাম না।
এই জন্য ভগবান দেখতে চাই, আর যদি ভগবান দেখতে পাই তাহলে হিন্দু ধর্মে থাকবো, আর যদি ভগবানকে দেখতে না পাই তাহলে আমি হিন্দু ধর্মে থাকবো না।
ভগবান দেখতে চাই, আর ভগবান দেখতে পাই আর দেখতে না পাই তাহলে আমি হিন্দু ধর্মে থাকবো না।
ওই ব্রাহ্মণ বলল, আসো আমার সঙ্গে আশ্রমে আসো।
ওই ব্রাহ্মণ সঙ্গে আশ্রমে ওই
ওই ব্রাহ্মণ জমিদার বাবুর হাত ধরে নিয়ে আশ্রমের ভেতরে প্রবেশ করলেন।
হাত ধরে নিয়ে
আশ্রমের ভেতরে প্রবেশ করার পরে বিশাল বড় একটা পর্দা দেখা যায়।
প্রবেশ করার পরে বিশাল পর্দা দেখা যায়।
এই পর্দাটা সরিয়ে দিলেন।
পর্দাটা সরিয়ে দিলেন।
পর্দা সরিয়ে দেখে বিশাল আরো বড় বড় মূর্তি দেখা যায়।
পর্দা সরিয়ে দেখে বিশাল আরো মূর্তি দেখা যায়।
জমিদার বাবু বলল, দূর তারিখের চাই, এই মূর্তি তো আমি আর আগে দেখে আসলাম, এর ভেতরে আবার ভগবান কোথায়?
জমিদার দূর তারিখে আমি আর আগে দেখছিলাম, ভগবান বলছে না, ভগবান না দেখবো ততক্ষণ
বলছে না, আমি ভগবান যতক্ষণ পর্যন্ত না দেখব ততক্ষণ পর্যন্ত হিন্দু ধর্মের আমার বিশ্বাস হয় না।
আমার বিশ্বাস হয় না।
এরপরে এমন করতে করতে সন্ধান, তার সন্ধান চলতে লাগলো। এই সন্ধান চলতে চলতে চলে গেলেন ইন্ডিয়ার একটি জায়গার নাম, সেই জায়গার নাম হলো বৃন্দাবন।
চলতে চলতে চলে সেই জায়গার নাম হলো
এই বৃন্দাবনে চলে গেল। ওই বৃন্দাবনে একটা সাধু থাকে।
ওই বৃন্দাবনে একটা ওই সাধুকে বলল, তোমার তো অনেক নাম হয়েছে, অনেক সুনাম,
ওই সাধুকে বলল, তোমার তো অনেক নাম হয়েছে, তোমার অনেক সুনাম, তুমি অনেক সুখ্যাতি অর্জন করেছ।
খ্যাতি অর্জন তোমাকে বলতে চাই, অনেক
তোমাকে বলতে চাই, আমি অনেক হিন্দুদের হিন্দুর পণ্ডিতের কাছে গিয়েছিলাম, অনেকের কাছে গিয়েছিলাম, হিন্দুর ঠাকুরের কাছে গিয়েছিলাম, বড় বড় পণ্ডিতের কাছে গিয়েছিলাম, কিন্তু কেউ তো আমাকে এই ভগবানকে দেখাতে পারলো না।
কাছে গিয়েছিলাম, কাছে গিয়েছিলাম, হিন্দু গিয়েছিলাম, গিয়েছিলাম, কেউ তো আমাকে ভগবানকে দেখাতে পারলো না।
কিন্তু তুমি যদি ভগবানকে দেখাতে পারো, তুমি যদি ভগবানকে দেখাতে পারো, তাহলে আমি হিন্দু ধর্মে থাকব, আর ভগবানকে যদি না দেখি তাহলে আমি হিন্দু ধর্ম বাদ দিয়ে দিব।
ভগবানকে দেখাতে ভগবানকে দেখাতে হিন্দু
এই কথা বলে বলছে, তুমি যদি ভগবানকে দেখতে চাও গভীর রাতে আসতে হবে।
ভগবানকে দেখতে গভীর রাতে ভগবানকে দেখতে আসতে হবে।
এই ভগবানকে দেখতে চাইলে রাত একটার দিকে আসতে হবে। কয়টার দিকে?
কয়টার দিকে?
রাত একটার দিকে যখন জমিদার বাবু আসলো, জমিদার বাবু রাত একটার সময় এসে পুকুরের পাশে বসে আছে।
রাত একটার দিকে যখন জমিদার বাবা রাত একটার সময় এসে পুকুরের পাশে বসে আছে, আর পুকুরের ওই পাশে আলো,
আর পুকুরের ওই পাশে একটা আলো, একটা আলো, এই আলোটা ডানের দিকে যায়, বামের দিকে যায়, সামনে যায়, পেছনে যায়।
দিকে যায়,
বলছে ওটাই হচ্ছে আলো, ওটাই হলো ভগবানের জ্যোতি, ওই জ্যোতির কাছে যাওয়া যাবে না।
ওটাই ওটাই হলো ভগবানের জ্যোতি।
জমিদার বাবু বলল, যদি ওটা ভগবান হয়, যদি ওটা ভগবান হয় আমি নিজ চোখে দেখব।
যাওয়া যাবে না। জমিদার যদি ওটা ভগবান, যদি ওটা ভগবান আমি নিজ চোখে দেখবো।
পুকুরের পাশে চলে গেলেন।
পাশে চলে গেলেন, ওই পাশে গিয়া ভগবান নয়,
পুকুরের ওই পাশে গিয়া দেখেন ওটা ভগবান নয়, কচ্ছপের ওপরে একটা মোমবাতি জ্বালায় দিয়া এমনভাবে ফিটিং করে দিয়েছে যে ওই কচ্ছপ সামনে যায়, আলোটা সামনে যায়, ওই কচ্ছপ ডানে যায়, আলোটা ডানে যায়।
জ্বালায় দিয়ে এমন দিয়েছে যে ওই কচ্ছপ সামনে যায়, আলোটা সামনে যায়, ডানে যায়, আলোটা ডানে যায়।
এই জন্য জমিদার বাবু বলল, হিন্দুদের সব কিছু ভণ্ডামি আমার আর সহ্য হয় না, আমি আর হিন্দু ধর্মের ভেতর থাকবো না।
এই জন্য জমিদার সব আমার হয় না, আর
আল্লাহু আকবার বলেন। তাহলে ভগবান কি কেউ দেখতে পারছে?
কি কেউ দেখতে পারছে?
পৃথিবীর মধ্যে কেউ আজ পর্যন্ত ভগবান দেখতে পারছে এরকম গ্যারান্টি কোনো হিন্দু দিতে পারে নাই।
পৃথিবীর মধ্যে কেউ ভগবান দেখতে কোনো হিন্দু দিতে পারে নাই।
এই জন্য যেই তার কথা, জমিদার বাবুর কথা, যে আমি হিন্দু ধর্মে থাকবো কিন্তু ভগবানকে দেখেই থাকবো, আর যদি ভগবানকে না দেখি এই হিন্দু ধর্মে থাকবো না।
এই জন্য কথা, ভগবানকে না দেখি হিন্দু ধর্মে থাকবো না।
এটা হচ্ছে জমিদার বাবুর কথা।
এটা হচ্ছে
কিন্তু এই জমিদার বাবু সে সময়কার
কিন্তু এই জমিদার সেই সময়কার
সবচাইতে বড় শ্রেষ্ঠ যুগ শ্রেষ্ঠ আলেম, নাম হলো আশরাফ আলী থানবী।
সবচেয়ে বড় শ্রেষ্ঠ আলেম, নাম হলো আশরাফ আলী।
তার সন্ধান পাইলেন, সন্ধান পাই বলল, আমি অনেক চেষ্টা করেছি ভগবান দেখার জন্য, কিন্তু ভগবানকে পাই নাই।
তার ভগবান দেখার জন্য ভগবানকে পাই নাই।
আপনি যদি মুসলমানদের আল্লাহকে দেখাতে পারেন তাহলে আমি কি করব?
আল্লাহকে দেখাতে পারেন, তাহলে আমি কি করব?
ইসলাম ধর্ম গ্রহণ করব, মুসলমান হব।
ইসলাম ধর্ম গ্রহণ করব, মুসলমান হব।
এই মুসলমানদের আলেম, যুগ শ্রেষ্ঠ আলেম, সে বলল, তুমি কোনোদিন তুমি কোনোদিন এই আল্লাহ তাআলাকে দেখতে পাবে না, কারণ এই চর্ম চোখ দিয়া মানুষ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না।
যুগ শ্রেষ্ঠ আলেম, সে বলল, তুমি কোনোদিন তুমি কোনোদিন এই আল্লাহ তাআলাকে দেখতে পাবে না, কারণ চর্ম চোখ মানুষ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না।
কিন্তু তোমাকে আমি একটা গ্যারান্টি দিই, পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে কোনো ধর্মতে কিন্তু কি নাই,
আমি একটা গ্যারান্টি দিই, পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে কোন ধর্মতে কিন্তু কি নাই,
ধর্মেতে কিন্তু আপনার হিন্দু ধর্মে যা আছে ভগবান কোনোদিন বলে নাই যে আমার হিন্দু ধর্ম সঠিক, ঈশ্বর বলে নাই আমার খ্রিস্টান ধর্ম সঠিক, গড বলে নাই আমার বৌদ্ধ ধর্ম সঠিক।
ধর্মেতে কিন্তু আপনার হিন্দু ধর্ম সঠিক, খ্রিস্টান ধর্ম সঠিক, আমার বৌদ্ধ ধর্ম সঠিক।
এই জন্য আমার ভাইরা আমার, কিন্তু কোরআনুল কারিমে সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
এই জন্য আমার ভাইরা আমার, সূরা আল ইমরান আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম, ভালোবাসার ধর্ম হলো ইসলাম।
কাছে ধর্ম ইসলাম, এই জন্য ইসলাম ধর্মের
এই জন্য ইসলাম ধর্মের মধ্যে যে প্রবেশ করবে সে নিরাপত্তার সাথে থাকতে পারবে, আর যে ইসলাম ধর্মে থাকবে না তার কোন নিরাপত্তা আল্লাহর কাছে নাই।
আর ইসলাম ধর্ম
এই জন্য হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা, চাকমা, মারমা, খুকি, খুমি, রাখাইন, মুরং, চংতাঙ্গা যত ধর্মের লোক আছে সবাইকে উদ্যত্ত আহ্বান করব যে আপনারা আপনাদের যেগুলো মহাগ্রন্থ আছে সেগুলো পড়ুন।
যে আপনারা আপনাদের
রাম বেদ, রামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, Mahabharata, Purana, New Testament, Old Testament, Bhagavad Gita, Ramayana, Tripitaka, Bible, এগুলো আপনি রিসার্চ করুন।
Mahabharata, Gita, Ramayana,
এই রিসার্চ করতে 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 আপনার রামায়ণ, ত্রিপিটক, বাইবেল, আরও যতগুলো ধর্ম আছে, গ্রন্থ আছে, ধর্মের গ্রন্থ আপনি রিসার্চ করুন।
আপনার বাইবেল
করতে করতে সর্বশেষ একটা গ্রন্থ আপনি রিসার্চ করতে পারেন, সেই গ্রন্থের নাম হলো আল কোরআন।
করতে পারেন,
এই কোরআন, এই কোরআন আপনি রিসার্চ করুন।
কোরআন
কারণ হিন্দু ধর্মই যে আমি থাকলাম, আমি হিন্দু ধর্ম অনুযায়ী পালন করতে হবে এমন কোনো কিছু না।
ধর্ম যে আমি
আপনি খ্রিস্টান থাকলেন, খ্রিস্টানে আপনাকে সারা জীবন থাকতে হবে তা নয়, কিন্তু সকল গ্রন্থ যেগুলো আছে এগুলো যাচাই বাছাই করে করে আপনি এরপরে ধর্মের ভেতরে থাকুন।
নয়, বাছাই করে এরপরে ধর্ম।
কিন্তু আজ থেকে দেখুন বাংলাদেশের অবস্থা, এক হাজার বছর পূর্বে এই বাংলাদেশে শুধু হিন্দু আর হিন্দু ছিল, কিন্তু শাহজালাল শাহপরান এই মানুষগুলো এসে ইসলামের দাওয়াত দিল।
আজ থেকে দেখুন এক হাজার বছর পূর্বে এই শাহপরান এই মানুষ
দাওয়াত দেওয়ার কারণে আজ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম হয়েছে এই বাংলাদেশে।
কারণে আজ মুসলিম হয়েছে বাংলাদেশে।
ঠিক তেমনিভাবে আমাদের মুসলিম ভাইরা যারা আছেন তারা হিন্দুদের দুর্গা পূজায় না গিয়ে আপনাদের ব্যবহার ভালো করুন, চরিত্র ভালো করুন। আপনার চরিত্র দিয়ে খ্রিস্টান খ্রিস্টান ইহুদি, বৌদ্ধ, নাসারা, চাকমা, মারমা এদেরকে ইসলামের ভেতরে প্রবেশ করার আহ্বান করেন। আপনারা যদি দুর্গা পূজায় চলে যান, আপনারা যদি তাদের প্রতি আকৃষ্ট হন, তাহলে এক হাজার বছর পূর্বে শাহজালাল শাহপরান এসে মুসলমান বানালো হিন্দুদেরকে, তাহলে সেই ইতিহাসটা কোথায় যাবে? এই জন্য অবশ্যই যারা মুসলিম তাদেরকে দুর্গাপূজায় যাওয়া ঠিক নয়।